তো চলুন আলোচনা করি যে আসলে বিটকয়েন মাইনিং করে কীভাবে ইনকাম করবেন। তো এখানে BitHarvest হলো এমন একটি কোম্পানি যেখানের মধ্যে আপনি বিটকয়েন মাইনিং করতে পারবেন। আমরা জানি যে বিটকয়েন মাইনিং করতে গেলে আপনাকে কোনো একটি ডিভাইস কিনতে হবে, অর্থাৎ বিটকয়েন মাইনিংয়ের যে সকল ডিভাইস রয়েছে আপনি সে সকল ডিভাইস কিনে তারপর আপনি এখান থেকে মাইনিং করতে পারবেন। তো এখানে BitHarvest তাদের টেকনোলজিটাকে এমনভাবে এখানে তারা স্টেবল করছে যেখানের মধ্যে আপনি তাদের কাছ থেকে এরকম একটা পেনড্রাইভের মতো ডিভাইস কিনবেন। এই ডিভাইসটা আপনি আপনার বাসায় আনতে পারবেন না। এই ডিভাইসটা যখন আপনি কিনবেন, কিনলে ওনাদের সার্ভার রুম আছে, ওই সার্ভার রুমে ওনারাই সেখানে ইনক্লুডেড করে দিবে। আর ইনক্লুডেড করে দিলে আপনার এখান থেকে মাইনিং হওয়া শুরু করবে। এই ডিভাইসটার দাম কত? তারা দুইটি প্ল্যান রেখেছে, একটি প্ল্যান হলো $1000, আরেকটি প্ল্যান হলো $100। $100 যে প্ল্যানটা, এটা আপনি যদি নেন তাহলে আপনি প্রতি মান্থলি ইনকাম হবে এখান থেকে 10 থেকে $15 মতো। আর আপনি এখান থেকে যদি $1000 বুস্টারটা নেন, অর্থাৎ $1000 ডিভাইসটা যদি আপনি কিনেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে মান্থলি ইনকাম হবে 120 থেকে $150 মতো। আপনার প্রতিদিন এখান থেকে ডেইলি ইনকাম হবে $4 মতো। রিয়েল প্ল্যাটফর্ম যদি আপনি খোঁজেন ইনভেস্টমেন্ট করার জন্য, সেক্ষেত্রে BitHarvest হলো আপনার জন্য বেস্ট। অর্থাৎ এটার মধ্যে গত আমি 2 মাস ধরে কাজ করতেছি, অর্থাৎ এটা লং টাইম থাকবে। এখানে হলো মাইনিং প্রজেক্ট, এখানের মধ্যে আপনি তাদের কাছ থেকে ডিভাইস কিনবেন, ওই ডিভাইস আপনাকে মাইনিং করে দিবে। অর্থাৎ এখানের মধ্যে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, যেই ইনভেস্টমেন্টটা আপনাকে তারা অন্যখানে রেফার করলেন, সেই রেফার থেকে অন্য কেউ যুক্ত হলে ওনার যে ইনকাম হবে ওইখান থেকে দিবে। বিষয়টা এরকম না, আপনি এখান থেকে ডিভাইস কিনবেন, সেই ডিভাইসটা তাদের সার্ভার ইনক্লুডেড করে দিলে আপনার হয়ে বিটকয়েন মাইনিং করবে। আর এই বিটকয়েন মাইনিংগুলো আপনি এখান থেকে জেনারেট করবেন, আর এই বিটকয়েন মাইনিংগুলোকে সোয়াপ করে আপনি এখান থেকে ডলারে কনভার্ট করে নিয়ে আসবেন আপনার ওয়ালেটে। এই যাবতীয় অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে পাবলিশ করছি, তো আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসেন। যদি না দেখেন, ফার্স্টে আপনি ভিডিওগুলো সবগুলো দেখবেন, এবং কি সবগুলো ভিডিও দেখার পর যদি আপনি না বোঝেন তাহলে আমাকে আপনি নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে, আপনি সেখান থেকে আমাকে নক করতে পারেন, অথবা যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারেন। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব যে আসলে BitHarvestটা কীভাবে কাজ করে এবং কীভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কীভাবে ডিপোজিট করবেন, অথবা এই ওয়ালেটগুলো এখানে কীভাবে কাজ করে, এ যাবতীয় কোনো প্রশ্ন যদি থাকে আমাকে করতে পারেন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। এখানের মধ্যে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন এরকম অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, তারপর আমি আপনাকে বলে দিচ্ছি যে কীভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে ফার্স্ট পেজে আপনাকে এরকম এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এখানে ফার্স্টে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। এখানের মধ্যে আপনি আপনার ইউজার নেমটা দেওয়ার পর আপনি এখান থেকে আপনার লাস্ট নেমটা দিবেন, তারপর এখান থেকে আপনার ফার্স্ট নেমটা দিবেন। এখানের মধ্যে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, যেহেতু আমরা বাংলাদেশে, আপনি এখান থেকে বাংলাদেশ দিবেন। আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ন্যাশনাল যে ফ্ল্যাগটা রয়েছে ইউএসের, এখান থেকে আপনি অবশ্যই বাংলাদেশ অথবা আপনি ইন্ডিয়ার হয়ে থাকলে ইন্ডিয়ার করে দিবেন। ইন্ডিয়া দেওয়ার পর আপনার এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার এখান থেকে পুনরায় পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আপনার এখান থেকে জিমেলটা দিয়ে দিবেন। জিমেলটা দেওয়ার পর আপনি এখানের মধ্যে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে এখানে একটা কোড চাবে, আপনার জিমেলে যাবে, ওই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
তো এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ, আশা করি আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনার ড্যাশবোর্ডটা এরকমভাবে শো করবে, এখানের মধ্যে আপনার কোনো ডলার থাকবে না। এরপর আপনি এখান থেকে ডিপোজিট নামে যে অপশনটা আছে সাইটে, এটা দেখতে পারবেন। এখান থেকে আপনি যেই ওয়ালেটের মধ্যে আপনার এখানে ডলার রয়েছে সেই ওয়ালেটটা থেকে আপনি এখানে ডলার নিতে পারেন। কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে এখান থেকে প্যাকেজ বাই করবেন, এই যাবতীয় ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। আর যদি না বুঝতে পারেন অথবা ইনভেস্টমেন্ট করবেন এরকম যদি মন স্থির করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করব। যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমার এই ভিডিওটা যদি ফার্স্ট দেখে থাকেন, সেক্ষেত্রে হয়তো এই BitHarvest নিয়ে আপনি কোনো কিছু বুঝবেন না। এই কারণে আমি বারবার বলে দিচ্ছি যে আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলে যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখলে BitHarvest এবং কি মাইনিং করে কীভাবে ইনকাম করবেন, অর্থাৎ একটা প্যাসিভ ইনকাম কীভাবে করবেন, এই যাবতীয় একটা বিস্তারিত একটা ধারণা পাবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে নিয়ে আসবো অন্য কোনো একটা পর্ব। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন এবং কি আমার এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।